ভালো করে শুনেন, 10টা ছেলে একটা মেয়ে, 10টা ছেলে বলতো এই তোর সঙ্গে ব্যভিচার করব, তোর সঙ্গে আজকে মিলন হবে, রাত্রে তোর সঙ্গে মিলন হবে। 10টা ছেলে একত্রিত হতো আর মেয়েটাকে পছন্দ করে নিয়ে চলে যেত একটা বাসা ঘরে। নিয়ে যাওয়ার পর 10টা ছেলে ওই মেয়েটার সঙ্গে খারাপ আচরণ করতো। খারাপ আচরণ করার পর যখন মিলন হয়ে যাওয়ার পর যখন মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো, বাচ্চা আসার পর সন্তানটা পৃথিবীতে আসতো, তখন ওই মেয়েটা একটা সিদ্ধান্ত নিত কে আমার স্বামী হবে। দেখেন কেমন বিবাহ। তাহলে জাহিলিয়াত জামানা কত খারাপ, কত নোংরা, ওটা আল্লাহ তাআলা বলছেন আয়ুমসিকহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। তারা চিন্তা করত মেয়েটাকে পুঁতে দেবে না রেখে দেবে, মেয়েটাকে জীবন্ত পুঁতে দেবে না মেয়েটাকে বাঁচিয়ে রাখবে। যে শেষে আমার আল্লাহ বলছেন আলা শাআ মা ইয়াহকুমুন, মেয়েটাকে রাম, মানে তারা সিদ্ধান্ত যেটা নিত কতই না জঘন্য একটা সিদ্ধান্ত। মেয়েদেরকে পুঁতে দিত গো, কত নোংরা। এবার যদি একটা ঘটনা বলি আর তাজ্জব হয়ে যাবেন। সাদে মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো না। একটা ঘটনা বললো বুখারী থেকে, আরো তাজ্জব হয়ে যাবেন আপনি যে এত নোংরা, মেয়েদের এরকম সম্মান ছিল না। বলছে জি না, মেয়েদের কোনো সম্মান ছিল না। মা আয়েশা নিজে হাদিসটি বর্ণনা করছেন, কিতাবুন নিকাহ, কিতাবুন নিকাহ অধ্যায় আপনি যাবেন, এই হাদিসটা আপনি পাবেন যে জাহিলিয়াতে বিবাহ কেমন ভাবে হতো। চার ধরনের হতো। কয় ধরন বললাম? শুনছেন আমার আলোচনা শুনছেন? কয় ধরনের বললাম? চার ধরনের বিবাহ হতো। তিনটা ছিল জঘন্য, একটা এই আমরা যেভাবে বিবাহ করছি এভাবে, মানে গার্জেন বলতো যে হ্যাঁ আপনার মেয়ে খুব সুন্দর, এই লেন, আর কিছু অনেক আলাপ আলোচনা করে বিয়ের তারিখ দিক ঠিকঠাক করে বিয়ে হয়ে যেত। তো এটাও ছিল কিন্তু খুব কম। আর বাকি তিনটা নিয়ম ছিল খুবই জঘন্য। বলবো, শুনতে রাজি আছেন তো? মেয়েদের কোনো সম্মান ছিল না। মা বোন ভালো করে শুনেন, মা আয়েশা নিজে হাদিসটি বর্ণনা করছেন, বলছেন মেয়েদের সম্মান ছিল না, বিবাহ কেমন করে করা হতো। প্রথম নম্বর তো বলে দিলাম আমাদের স্বাভাবিক মতন বিবাহ। দ্বিতীয় নম্বর বিবাহ নিয়ম কানুন দেখেন, যখন মেয়েটার প্রথম বিবাহ হতো, বিবাহ হওয়ার পর ওটা সম্পূর্ণ বিবাহ নয়। বিবাহ হওয়ার পর যখন ওই আপনার ছেলেটা মেয়েটাকে যখন বাড়ি নিয়ে আসতো, তো মেয়েটার যখন মেন চালু হতো, পিরিয়ড চালু হতো, যাকে হায়েজ, যখন মেয়েটার হায়েজ হতো, তো এটা লজ্জার নয়, এটা মহিলাদের জানার বিষয়। এটা আপনার কি না, এটা আল্লাহ দিয়েছেন। এটা এমন একটা জিনিস যে এটার কারণে বাচ্চা পৃথিবীতে আসে। যদি কোনো মেয়ের মেন্স পুরোটাই বন্ধ হয়ে যায় তাহলে ওর পেট থেকে কোনোদিন বাচ্চা আসবে না।
এটার আল্লাহর কত বড় কুদরত, যতদিন ওই মেয়েটার মেন চলবে থাকবে, যদি লাইফের মতন একবার বন্ধ হয়ে যায় আর কোন সন্তান সে দিতে পারে না। তো মেয়েটা যখন মেন চালু হতো, সম্পূর্ণ ভালো হওয়ার পর এবার স্বামী বলতো, শোনো তুমি চলে যাও, আর আমার বাড়িতে তুমি থাকতে পারবে না, তুমি এমন একটা বাড়ি যাবে যেই বাড়িতে একটা ভালো বুজুর্গ মানে নাম দামি মানুষ আছে, ওই মানুষটার বিছানায় তুমি যাবে, ওই মানুষটার বিছানায় গিয়ে এক বিছানায় তোমরা আড়ালে মিলন করবে, অতদিন পর্যন্ত মিলন করবে যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে।
কত নোংরা। স্বামী বলতো স্ত্রীকে, যা দিয়ে তুই ওই লোকটার কাছে যাবি, মানে এক দামিওয়ালা পয়সাওয়ালা বুজুর্গ লোক, তো ওই লোকটার কাছে তার বিছানায় থাকবি কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত পেটে বাচ্চা না আসবে। কত পরিস্থিতি নোংরা দেখেন। নিজের স্ত্রীকে বলতো যে তুমি ওই পরপুরুষের কাছে ঘুমাও গা, আর কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত পেটে বাচ্চা না আসবে। এবার যদি ওই মেয়েটা স্বামীর কথা শুনে চলে যেত,
যাওয়ার পর যখন পেটে যখন বাচ্চা চলে আসতো, বাচ্চা আসার পর এবার যদি ওই আপনার কিনা ওই বুজুর্গ ওই লোকটা যদি বলে যে তোকে আর যেতে হবে না, তুই আমার স্ত্রী, তাহলে পূর্বের আর ওকে পেত না, ও একেবারে নিস্তব্ধ হয়ে গেল। আর যদি না গোস্ত তো আগেকার স্বামীর কাছে চেয়ে চলে যেত, আর নইলে দ্বিতীয় স্বামী হিসাবে ওই লোকটা স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করে নিত।
এটা একটা রেওয়াজ ছিল। 3 নম্বর রেওয়াজ, 3 নম্বর বিবাহ কেমন ছিল জানেন? 10টা ছেলে, ভালো করে শুনেন, 10টা ছেলে একটা মেয়ে। 10টা ছেলে বলতো, এই তোর সঙ্গে ব্যভিচার করব,
তোর সঙ্গে আজকে মিলন হবে, রাত্রে তোর সঙ্গে মিলন হবে।
10টা ছেলে একত্রিত হতো আর মেয়েটাকে পছন্দ করে নিয়ে চলে যেত একটা বাসা ঘরে। নিয়ে যাওয়ার পর 10টা ছেলে ওই মেয়েটার সঙ্গে খারাপ আচরণ করত।
খারাপ আচরণ করার পর যখন মিলন হয়ে যাওয়ার পর যখন মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো, বাচ্চা আসার পর সন্তানটা পৃথিবীতে আসতো, তখন ওই মেয়েটা একটা সিদ্ধান্ত নিত, কে আমার স্বামী হবে। দেখেন কেমন বিবাহ, কে আমার স্বামী হবে। যখন পেটে বাচ্চা আসতো, দুনিয়ায় আসতো, তখন ওই 10টা যুবককে বলতো, তোরা আয়, তোরা যেখানে আমার সঙ্গে জেনা করেছিস, ব্যভিচার করেছিস, মিলন করেছিস, ওইখানে তোরা আয়। ওখানে 10 জনকে ডাকা হতো। মেয়ে যদি বলতো, এই তুই আমার স্বামী, তোকে আজ থেকে তুই আমার স্বামী হবি, আজ থেকে এই সন্তানের বাপ তুই হবি, তো সবাই মেনে নিত, ঠিক আছে ওটা তোর স্বামী।
কত জঘন্য গো। তিনটা গেল। 4 নম্বর কি হতো? 4 নম্বর এখন বর্তমানে আছে, বলবো? বেশ্যালয় নাম শুনেছেন? বেশ্যালয় নাম শুনেছেন তো? যে পতিতালয়, খারাপ ভাষা বলছি না, পতিতালয়, বেশ্যালয়, যেখানে দেহ ব্যবসা হয়। হয় কি হয় না? দেহ ব্যবসা মানে মেয়েরা তার দেহকে বিক্রি করে দিত টাকার বিনিময়ে। তো সেই যুগে একটা ঘর হতো, ঘর হয়ে ওপর দিকে ফালা টেঙে দিত, পতাকা, বাঁশ দিয়ে পতাকা টেঙে দিত। যেই লোক যেত সেই বলতো, আরে ঘরে একটা মেয়ে আছে, একদম নাপাক মহিলা, এই দেহ ব্যবসায়ী মহিলা, এই মেয়েটার কাছে আমরা যাবো চ। তখন 10-12 জন ছেলে ওই মেয়েটার কাছে চলে যেত, ওই মেয়েটাকে ভোগ করতো, উপভোগ করতো, তার সঙ্গে মিলনে চলে যেত, জেনা ব্যভিচার করত। এভাবে করতে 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 মেয়েটা যখন গর্ভবতী হয়ে যেত, পেটে যখন বাচ্চা আসতো, এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হতো, তখন কবিরাজ ডাকা হতো। কবিরাজ বুঝেন? বুঝেন তো? কবিরাজ ডাকার পর হাত চালিয়ে দেওয়া হতো, চালিয়ে দেওয়ার পর তখন বলতো এটা হবে তোমার স্বামী, এই ছেলেটার বাপ হচ্ছে এটা। তো তাকে গ্রহণ করে নিত, ওরা না বলতো না। কত জঘন্য ছিল। 4 ধরনের বিবাহ ছিল, কিন্তু ইসলাম এগুলোকে সমর্থন করে না। ইসলাম আসলো, কোরআন অবতীর্ণ হলো, মেয়েদের অধিকার দেওয়া হলো, মেয়েদের ন্যায্য অধিকার, যে তারা অধিকার পাবে, ওরাও মেয়ে, ওরাও মানুষ। এবার আমি তিনটা ভাগে ভাগ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদেরকে সম্মান তিন ভাগে দিয়েছেন। ক ভাগে বললাম ভাই? গুনে নিয়ে বাড়ি যান, তিন ভাগে। এক, কন্যা হিসাবে অধিকার, স্ত্রী হিসাবে অধিকার, মা হিসাবে অধিকার। আবার বলছি, কন্যা হিসাবে অধিকার, বিবি হিসাবে অধিকার, আর কি বললাম? মা হিসাবে অধিকার। কত সুন্দর ইসলাম, মেয়েকে তিন ভাগে তার মর্যাদা দিয়েছেন, তিন ভাগে। পুরুষকে যতটা দেয়নি, আমি তো মনে করি নারীকে সবচাইতে বেশি দিয়েছে। কিন্তু হতভাগা নারীরা বুঝলো না, ওই আপনার নাস্তিকদের পাল্লায় পড়ে, পশ্চিমা কালচারের পাল্লায় পড়ে তারা আন্দোলন শুরু করেছে। কি আন্দোলন? কিছুদিন আগে আন্দোলনটা দেখছিলাম, বলছে আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন। বাপরে, ওর আন্দোলন। মেয়েরা মাঠে নেমে বলছে আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা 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 স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না।
স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, বরখা পরে চলবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তাই করতে পারি। শেষে কি বলবো ওদেরকে বলুন তো? শেষে বলাই যাক, ওদের পেছনে মারো ঝাঁটার বাড়ি। কি করবে? ও আন্দোলন নিতে যাচ্ছে যে মেয়েদেরকে মর্যাদা দেওয়া হয়নি, মেয়েদেরকে কোরআন মর্যাদা দেয়নি। তসলিমা নাসরিন নাম শুনেছেন? কে কে শুনেছেন? নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে, উজু ছিল আমার। ইয়ার নাপাক মহিলা, এ নাম লওয়াই ঠিক নয়, তবু আপনাদের বলছি তসলিমা নাসরিন কে কে নাম শুনেছেন? হাত তুলুন তো দেখি। অনেকে শুনেছেন। এর ভিডিও একটা আমি মাঝে মধ্যে দেখি, এখনো দেখি, দেখলে দেখিয়েন। ওকে যখন প্যাদানি দেয়, জুতার বাড়ি পিটে ওকে, এখনো ভিডিওটা আছে বাংলাদেশে। এর পাটাম পাটাম করে মারছে, আমি বারবার দেখছি আর হাসি। মার, ও কোরআনের ভুল ধরতে গেছে। কোরআনের ভুল ধরবি তুই কে রে? বলছে কোরআনের ভুল অনেকটি পেয়েছি। কি পেয়েছি? বলছে মেয়েদেরকে বরখাতে ভরে রেখেছে কেন? বেয়াদব, লুচ্চার দলে লুচ্চা। রাজনীতিবিদরা বলছে কি জানেন, ওদের ব্যবহার দেখেন। শিয়াল শিয়াল মুরগি বলছে, হ্যাঁ রে মুরগি, তোরাকে খুল্লাতে কেনে ভরে রেখেছে, এটা মালিক তো ঠিক করেনি রে। শিয়ালে মুরগিকে বুদ্ধি দিচ্ছে, বলছে মুরগি রে মুরগি, তোরা ভেতরে কেন থাকছিস রে, বাহিরে আয়, স্বাধীন ঘুর আওয়ারা হয়ে বেড়া, কি ব্র্যাকেটের মধ্যে আছিস? আচ্ছা মুরগি যদি শিয়ালের কথা শুনে বের হয়, মুরগি টিকবে? ই তো আগে ভোগ করালে খেয়ে বসা আছে। বর্তমান রাজনীতিবিদরা বলছে যে তোমাদেরকে কোন সম্মানের অধিকার দিয়েছে, তোমাদের কোনো অধিকার দেয়নি, বের হও, অধিকার নাও, হাতে হাত কাঁধে কাঁধ গা জড়িয়ে জড়িয়ে ধরা চল, প্যান্ট শার্ট পরার ঘুর। অবস্থা খারাপ। আর মেয়েরা রাস্তা দখল করে নিয়েছে লাইনি। আপনাদের দিকার মেয়েরা ভালো, আমাকে মুর্শিদাবাদ চলে যান, হাই রে মহিলা, চারোদিকে মেয়ে আর মেয়ে, বাজারে আপনি ঠেলাঠেলি করতে পারেন না। একদিন ঈদের আগা দিন বাজার করবো, যদিও আমি ঈদের আগা দিন বাজার করি না, বিশেষ করে ঈদে আমি কোনো পোশাক নিই না, ঢং লেগেছে। ওর বাড়িতে 20খানটা শাড়ি আছে, এরপরে বলছে নতুন শাড়ি নিয়ে যাও। 20খান শাড়ি তুই কি করবি? কি করবি তুই? মেয়েদের কত নেচার, 20খান শাড়ি আছে জি, এরপরে বলছে একখান শাড়ি নিবো ফের আমি, ওর ভুল এক ছুটিয়ে দেবো। তা আমি একদিন জুতা কিনবো কোন রকমে, কিনতে পারিনি, তো ঢুকলাম রে আল্লাহ রে আল্লাহ, যেই দোকানে ঢুকছি সালা 30টা করে বেটি ছেলে আর দুটা পেটা ছেলে। আমি তো বেকায়দে পড়ে গেলাম, মাল নিব কি করে, কিছু করা নাই, উল্টা পাল্টা চলছে।
কিয়ামতের আলামত এসে গেছে।